কে তারা, এটা কেরা?
আমার খালাতো বোন।
তোমার খালাতো বোন বেড়াবার আইছে নাকি?
হ্যাঁ।
ও, তাই এটা দেখা যাবে পুতুলের মতন নাকি?
না।
দেহি রে কি মুখটা দেখাও।
এই যে।
ও, এরা নাই কি নি কয়, কি একটা পুতুল কয়?
এই আমার বোনের নাম ডোরেমন।
ডোলিমন, ডোলিমন।
হ্যাঁ? না, না, আপু কান্দে না, সোনা আপু। এই দেখো আপু, দেখো, ফ্যান, ফ্যান, ফ্যান।
দেখেন দর্শক, আপনার তারা, আপনাকে তারা ভিডিও করার ভাইরাল তারা পাগল হয়ে গেছে।
আমার আপু কান্দে না।
দেখি একটু পুতুলটা দেখাও আপনি তোমার দর্শকেরা দেখো।
এই যে আমার ভাই বাবু, মা আপু এটা।
হ্যাঁ, এরা বলে তারার বোন, খালাতো বোন, তারাও পাগল হইছে। এখন তাহলে আপনারা দর্শক বুঝতে পারলেন নাকি? ভালো।
আমার দর্শক জানে।
আশাদুল, তোমার আপু পাগল হইছে না? পাগল হইছে না?
মাথাটা মশা করে।
পাগল হয়ে গেছে তোমার আপু।
মার একটা, মার, মার।
দেখেন, দেখেন, ওই দুলা বাচ্চা বুঝতেছে, এটা পুতুল না আশাদুল? তুমি বুঝো, তোমার আপু বুঝে না।
পুতুল, কইছি।
ভালো, tata, bye bye Ashadul.
Tata, bye bye.